এত অপরিচিত হয়ে গেলেন আপনি। আপনি কেন এগুলো করছেন আমি জানি না। আপনার যদি কোনো সিদ্ধান্ত থাকে সেটা আপনি আপনার মতো করে নেন।
আরে ভাই রে ভাই, এবারে মেগাস্টার shakib খান দিলেন মোক্ষম চাল বুবলির বিরুদ্ধে। বুবলিকে এবার তার কাছ থেকে চিরতরের মতো আলাদা করে সরিয়ে দিলেন shakib খান। আমেরিকাতে রয়েছেন তারা দুজনই। এবার বুবলির যত সমস্ত চাল এবং কর্মকাণ্ড শাকিবের বিরুদ্ধে চালিয়েছে সবকিছুর প্রমাণ চলে এসেছে তার কাছে। আর এই বিষয়টা দেখবার পরে, পুরো সম্পর্ক বিষয়টা জানবার পরে তিনি এখন বুবলিকে তার থেকে দূরে সরিয়ে দিয়েছেন এবং তিনি এটাও বলেছেন shakib খান যদি তার সাথে না থাকে, তার নাম যদি সে ব্যবহার করতে না পারে, তাহলে বুবলির ভিক্ষা করে খেতে হবে। এছাড়া বুবলির নিজের কোনো যোগ্যতা নেই, হয়তোবা অন্য কাউকে ফাঁসাবে, না হয় এই পথেই আসতে হবে। এবং বুবলির সাথে এই বিষয়টা ঘটার সঙ্গে সঙ্গেই তিনি একদম ভেঙে পড়েছেন। তার হাতে মনে হয় আর কোনো অপশান নেই। তাই শাকিব খানের এই সিদ্ধান্ত নেওয়ার পরে তার চারিদিক যেন শূন্য হয়ে গেল। এর আগে তিনি যতগুলো পরকীয়া বা অন্যান্য সম্পর্কে জড়িয়েছেন সবগুলোই এখন হাতছানি দিয়ে বেরিয়ে চলে গেছে তার থেকে। আর এখন সে পুরো একা হয়ে পড়েছে। শাকিব বলেছে বুবলিকে ছেড়ে দিলেও সে তার সন্তানকে কখনোই ছাড়বে না। আমরা যারা সাকিবিয়ান বা সাধারণ দর্শক রয়েছি তারা প্রতিবারই দেখেছি বুবলি একের পর এক অন্যান্য নিত্য নতুন লোকজনের সঙ্গে তার সম্পর্ক স্থাপনা করছে। তবে শাকিবের সঙ্গে এবার আসবার পরে আমরা ভেবেছিলাম হয়তো এখানেই ইতি হবে, তবে এখানে আসবার পরেও তিনি নানা রকম চাল চতুরি করেই গেছেন। বাদবাকি শাকিবের এই সিদ্ধান্ত কতটা যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।